ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। সওয়াবের কাজ করুক আর গুনাহের কাজ করুক, আল্লাহ রব্বুল আলামিন সব সময় আমাকে দেখতেছে। এই ধারণা যদি আমার ভিতরে থাকে, যদি সব সময় এই ধারণা রাখতে পারি, তাহলে যদি সওয়াবের কোনো কাজ করি, তাহলে ওই কাজটা অনেক বড় ফায়দাজনক হবে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা লাভ হবে। আর যদি গুনাহের কাজ আমাদের সামনে চলে আসে, এমন সময় যদি মনের ভিতরে এই ধারণা রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন, আমাকে দেখতেছে, এই ধারণা যদি ভিতরে ফিট করতে পারি, তাহলে হয়তো বা ওই অশ্লীল, ওই গোপন কাজ থেকে বেঁচে থাকা সহজ হবে। বুখারী শরীফের 7405 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন তাকাররাবা ইলাইয়া শিবরিন তাকাররাবতু ইলাইহি যিরাআ, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে এক বিঘাত অগ্রসর হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিয়া দুই বিঘাত এক অগ্রসর হয়ে যায়। বান্দা যদি আমি আল্লাহ তাআলার দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের চলা দৌড়ায়া দৌড়ায়া ওই বান্দার দিকে অগ্রসর হইতে থাকে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলাকে সব সময় ডাকা, আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা হওয়া। আল্লাহ তাআলাকে একটা ডাক দিলে আল্লাহ তাআলা এর বিনিময়ে একটা সাড়া নয়, বরং কয়েকবার সাড়া দিয়ে থাকেন। আল্লাহ তাআলাকে যদি খুব বেশি বেশি ডাকা হয়, আল্লাহ তাআলা এর চাইতেও হাজার গুণ বেশি বেশি সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে গোপন পাপ থেকে বেঁচে থাকার এক নম্বর উপায় হলো সব সময় অন্তরে এই ধারণা রাখা যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমি কি করতেছি আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। দুই নাম্বার হলো গোপন কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার দুই নাম্বার মাধ্যম হলো সৎ আমলের নিয়ত করা। সব সময় সৎ কাজের নিয়ত করা, ভালো নিয়তগুলো ভালোভাবে করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরাতুল কাহাফের 108 নম্বর আয়াতের মধ্যে রব বলেন, যারা ঈমান এনেছে তারা হলো মুমিন। যারা ঈমান এনেছে, আমরা ঈমান এনেছি, আমরা হইলাম মুমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা যখন সৎ কাজ করবে, ওই সৎ কাজের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ।